হরিবল হরিবল হরিবল। আমার পূর্ণ ব্রহ্ম হরি ঠাকুরের ভক্তবৃন্দ, আপনাদের শ্রীপাদ পদ্মে আমি শত সহস্র প্রণাম জানাই। আজ বন্দনা মঙ্গলাচরণ পাঠ করব। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলে অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি হরিচাঁদ চরিত্র সদা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলিযুগ একনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্ম ব্রহ্মরূপার। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিলাই অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নরহরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংঘর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যেকালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যেকালে পড়ল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখনই হইয়া পূর্ণ সন্ন্যাস করিলেন। আটচল্লিশ বছর পরে মিশিলা উৎকলে, সকলে হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তারি স্বামী ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, মার হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মুখর। হরি বল হরি বল হরি বল।
প্রিয় হরিভক্তগণ, আজকের বিষয় আমি এই যে অর্থমঙ্গলাচরণ পাঠ করলাম, আমার এক হরিভক্ত সে প্রশ্ন করেছে যে আমরা যে মঙ্গলাচরণ পাঠ করে হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি এই কথা বলি, আবার বলছে রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, তো হরিচাঁদ আসল হরি এ হলো আর একই সব নকল হরি। হরিভক্তগণ, এই প্রশ্ন আমার এক ঠাকুরের ভক্ত আমার কাছে করেছে, তার কিঞ্চিত উত্তর আমি দেব। যেমন আমার এই হরিচাঁদ আসল হরি হলো কি করে? ইনি ক্ষীরোদ বিহারী হরি, আর এই লীলাটা শেষ লীলা, তাই ভক্ত যে যেভাবে তাকে চাইছে সেই সেইভাবে পাইছে। তার কিছু উদাহরণস্বরূপ কথা আমি বলি। আমার মোল্লাকান্দি গ্রামে মৃত্যুঞ্জয়ের বাড়ি, হীরামন গোসাই যাচ্ছিল জন নিয়ে মাঠে কাজ করতে। হঠাৎ শুনতে পায় হরি এসেছে, তাই কিষেনদের বলল, তোরা চল যাবি আমার সঙ্গে হরি দর্শনে, না হয় তোরা যা আমি দেখে আসি হরি। সেখানে যাওয়া মাত্র আমার হীরামন দেখতে পেল সেই ত্রেতা যুগের রাম ধনুকধারী আমার হরি ঠাকুরের ভিতর। আমার সত্যের সেই লক্ষ্মীনারায়ণ ত্রেতা যুগে রাম এক বিষ্ণু চতুরাংশে জন্ম নিল দশরথের ঘরে, সেই রামরূপ হীরামনকে দেখালো। হীরামন মূর্ছা যাওয়ার পরে মৃত্যুঞ্জয়কে বলল, ওরে মৃত্যুঞ্জয় ধর ধর, ওর কানে যত হরিনাম দেয় তাতে ওর মন ভিজছে না, শুধু সেই রামরূপ দেখতে চায়। তাহলে একটা উদাহরণ, এই হরি সেই ত্রেতার রাম, সত্যের লক্ষ্মীনারায়ণ। আর একটা উদাহরণ দিই, যত যত পাগল আমার একদিন কমল দাস বৈরাগী চিন্তা করছে আমি বৃন্দাবনে যাব হরিদর্শনে কৃষ্ণ দর্শনে।
তো আমার শ্রীহরি ঠাকুর কৃষিকাজ করেছিল, তো সমস্ত জন নিয়ে উনি ধান কাটতে সাপুলেডাঙ্গার মাঠে ধান কাটছে। বিশ্বনাথ, ব্রজ, নাটু কেউ কাটে, কেউ বসে, কেউ জিরায়, আর ঠাকুর আমার আইলের পরে দাঁড়ানো আছে। এমন সময় কমল দাস বৈরাগী ওই পথেই যাচ্ছে বৃন্দাবনে কৃষ্ণ দর্শনে। ঠাকুরের নিকটে আসতে আসতে ঠাকুর দেখে, কমল দাস বৈরাগী দেখতে পায় যে কৃষ্ণ দর্শনের জন্য আমি বৃন্দাবনে যাচ্ছি, আমার শ্রীহরি ঠাকুর আইলের পরে দাঁড়ানো আছে, হাতে বাঁশি, মাথায় ময়ূরের পাখা। কমল দাস বৈরাগী এসে ঠাকুরকে প্রণাম করল। কৃষ্ণ দর্শন কমল দাস বৈরাগীর হয়ে গেল। তাহলে দ্বাপারের কৃষ্ণ যাচ্ছিল কৃষ্ণদাস কৃষ্ণ দেখবার জন্য কমল দাস বৈরাগী, আমার ঠাকুর তাকে সেই রূপ দেখালো। দেখানোর পর জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাবা? তা বলছিল, আমি যাব বৃন্দাবনে, আর যেতে হবে না, আমি বৃন্দাবনের ধন এখানে পেলাম। তখন ঠাকুর জিজ্ঞেস করলো, তোমার বাড়ি কোথায়? কমলদাস বৈরাগী বলল, আমার বাড়ি কালো মেধা, আমি বাড়ি চলে যাচ্ছি, আর যাব না। এই তো আমার সেই বৃন্দাবনের হরি, এই আমার সেই বৃন্দাবনের কৃষ্ণ। যাই হোক, সামান্য উদাহরণ। আর বেশি হচ্ছে আমার ঠাকুর, এইটা শেষ লীলা। উনি লীলা করতে মন সেই কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু, উনি নাম বর্তাতে পারলেন না, ওনার মনে আকাঙ্ক্ষা থেকে গেল। আমি যদি বলতে যাই বেড়ে যাবে, কারো গিবাদ গাইব না। তৎকালীন যে ব্রাহ্মণ সমাজ ছিল আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে মেনে নিতে পারল না। কলিতে সন্ন্যাস নেই জেনেও উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করল। উনি মোটামুটি কথা খেতরে যেয়ে এসে জগন্নাথ দর্শনে যেয়ে জগন্নাথের সঙ্গে মিশে গেল। মা গিয়েছিল মাকে বলে গেছিল যে মা, আমি আরও দুটো জন্ম লইতে হবে আমার, আমি কলির শেষে বঙ্গদেশে ঐশান্য করে জন্মগ্রহণ করব, সেই দিন আমার লীলার সাঙ্গ হবে আমার কোনো ভক্ত। প্রভু উনি মিশে গেলেন জগন্নাথ দেবের সঙ্গে। লীলামৃতে আছে, জেনে দেখবেন, পড়ে দেখবেন, তিন প্রভু একাত্তরে লীলা প্রচারিলে প্রভু হলেন নরোত্তম। এই নিত্যানন্দ নরোত্তম হয়ে রূপে ক্ষেতরে একটা লীলা করে। লীলার শেষে আমরা বলি যে ঠাকুর আমার অশ্বিনী লিখেছে, নদী আরও পূর্ণ লীলা যাহা ছিল বাকি, তাই প্রতে উড়া কাঁদি এলেন কমলাক্ষী। এই কমলাক্ষী আরেকটা প্রমাণ আছে, যিনি পূর্ণ হলেন কি করে। আমার তারককর্তা একদিন কবি গান গাচ্ছে, মৃত্যুঞ্জয় গোসাই আছে, তো বারবার উনি বলতেছে হরি চিনা যায়, হরির গায়ে বত্রিশটা চিহ্ন আছে, এই বত্রিশটা চিহ্ন দেখতে পারলে যার গায়ে আছে সেই হরি পূর্ণ ব্রহ্ম হরি হবে। তো মৃত্যুঞ্জয় গান শেষে বলল, তুমি কি এই চিহ্ন দেখলে চিনতে পারবে? তখন বলল, ঠিক আছে আমি চিনতে পারবো, আমাকে নিয়ে যেতে হবে, তা আমি তোমাকে নিয়ে যাব। যাই হোক, হরিতে তারকে মিশামিশি যাওয়া মাত্র আর ওই চিহ্ন আর দেখা দেখি হলো না। আমি শেষ কথা বলতে চাই, আমি বলতে গেলে মেলা হয়ে যায়। আপনি বা আপনারা লীলামৃত গ্রন্থ পড়বেন, আদিখণ্ড সমাপ্ত যেখানে সেখানে দেখবেন ঠাকুরের বত্রিশটা চিহ্ন লেখা আছে। আমি বলতে গেলে সময় বেড়ে যাবে, তাই আমার ওই ছিয়াত্তর পৃষ্ঠা আদিখণ্ড সমাপ্ত ওইখানেই আছে, পড়ে দেখবেন। আর আমার ঠাকুরের গার্হস্থ্য ধর্ম যাজন করেছে, সব লীলার শেষে এসে যখন গার্হস্থ্য ধর্ম যাজন করে তখনই ঠাকুরের পূর্ণতা পায়। তাই ঠাকুর মাকে বলেছিল, মা আমি এই কলিতে তিনটে জন্ম নেব, আমি তিনবার আমার আসতে হবে, তার শেষবার আমি ঐশান্য করে জন্মগ্রহণ করব। তাই সেখানে না কাঁদবা তুমি, না কাঁদবে বাবা, না কাঁদিবে ভাই, না কাঁদিবে ভক্তবৃন্দ। তাই আমার শ্রী শ্রী পূর্ণ ব্রহ্মহরি সেই ক্ষীরোদ বিহারী হরি সবলাডাঙ্গায় যশোমন্তের ঘরে এসে জন্মগ্রহণ করে। তাই তানাকে বলা হয় পূর্ণ ব্রহ্ম হরি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক ভক্তের। জেনে দেখবেন। জয় হরি বল, জয় হরি বল।